সকালে ঘুম থেকে উঠতে পারি না দেখে প্রত্যেকদিন বকা খাই, কিন্তু আজকে না বকে ভালোবেসে ঘুম থেকে উঠাইছে, কারণ এই সুন্দর জায়গাটা আমি গতদিন মিস করেছিলাম। ভালোবেসে নাকি পাথরেও ফুল ফোটানো যায়, তাই না?
तुमसे मिली तो यूं लगा खुद से हुई हूँ मैं रूबरू।
যে কাজটা বকাবকি করে রাগারাগি করে হয় না, সেটা কিন্তু ভালোবাসলেই হয়ে যায়। এত সুন্দর একটা জায়গায় যদি হাজবেন্ডের সাথে এভাবে ঘুরে বেড়ান, তার উপর আমাকে একা নিয়ে যেহেতু বের হয়েছে, আমি তো ভীষণ খুশি। তোমার ভালোবাসা নিয়ে আরো হাজার বছর বেঁচে থাকতে ইচ্ছে করে। আমি ঠিকই জানতাম গতদিন যখন ঘুম না ভাঙার কারণে আমি সকালের প্রকৃতিটা দেখতে পারিনি। সাগরের তীরে কিংবা পাহাড়ে গেলে একটা স্পেশাল জিনিস থাকে, সেটা হলো সূর্য উদয় দেখা। এটা ভীষণই ভালো লাগে। দুইটা বাইক আমাদের জন্য ওয়েট করছিল, কারণ গতদিনে পনেরোটা বাইক গিয়েছিল। আজকে যেহেতু মাত্র চারজনের মতো যাচ্ছি, তাই দুইটা হলেই যথেষ্ট। সকালবেলা ভাড়া থাকার জন্য কিন্তু সবাই বাইকে করে ঘুরতে বের হয় এবং সূর্য উদয়টা দেখতে আসে। ভাইরে ভাই, ভালোবাসার মানুষটার সাথে যদি আপনি এই সুন্দর জায়গায় হাত ধরে ঘুরেন, আপনারা আরো অনেক বছর বাঁচতে ইচ্ছে করবে। বাইকে করে আমরা দুইটা স্পটে যাব এখন। তারপর ইলিশ মাছের ভাজা দিয়ে খিচুড়ি খেতে যাব। শুধু কি ঘোরাঘুরি হয়, পাশাপাশি কত খাই দাই করতে হয়। আর আমি একদমই গোলুমলু হতে চাই না, আমি নিজের ওজনটা কন্ট্রোলে রাখার জন্য সকাল সকাল কিন্তু অর্গানিক স্লিমিং টি খাই। চলেন বানানোর নিয়মটা দেখে আসি, তারপর দেখাবো এই খোলা বিচে আমরা কি কি করলাম, কি খেলাম, আমাকে বিনা কারণে কত বকাবকি করে সেটাও দেখাবো। যারা খুব সহজে ওজন কমাতে চান তাদের জন্য পারফেক্ট একটা উপায় এই অর্গানিক স্লিমিং টি। সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে। বানানো খুবই সহজ। এক কাপ গরম পানিতে এক চামচের মতো স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে ছেঁকে নিলেই হয়ে যাবে। এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটা খাওয়ার ফলে আপনার খাওয়ার রুচি কমাবে এবং আপনার শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নিয়ে আপনাকে স্লিম রাখবে এবং ওজন কমাবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর হ্যাঁ, যাদের ডায়াবেটিক্স থাইরয়েড আছে তারাও খেতে পারবে। পনেরো প্লাস বয়সী সব ধরনের ছেলেমেয়েরাই খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদে। বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এই সুন্দর জায়গাতে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেলে আমরা চলে যাব এখন আর একটু সামনে, কারণ পুরা বিচের ধারটাই এখন খুবই সুন্দর হয়ে আছে। আমার এই জায়গাগুলোর নামটা ঠিক মনে নেই, তবে দোলনা দেখতে পেয়ে আমি এমন দৌড় দিছি এবং দোল খাওয়া শুরু করে দিয়েছি। কুয়াকাটার এবারের ট্যুরটা আমার কাছে অনেক স্পেশাল ছিল, যদিও বা এই জায়গাগুলোতে গত দিনে আব্বু ঘুরে গেছে, আমি আসতে পারিনি। দেখেন রাদের কতটা কেয়ারিং থাকলে সে আমাকে আবারও নিয়ে আসছে সিঙ্গেল। এই ব্যাপারটা ভাবতে আমার ভীষণই ভালো লাগছিল। রাত আমাকে একা একা সব বিচের ধারে, তারপরে দোলনা, ইলিশ মাছ খাওয়ানো, সবকিছু কিন্তু একা একাই করাচ্ছিল। আমরা চারজন এসেছি, তার মধ্যে কিন্তু আমাদের ক্যামেরাম্যান বেচারাগুলার আমার জন্য আবারও ডাবল আসতে হইলো। তো এখানে আমি আমার জন্য কিছু রিলস ভিডিও কিংবা টিকটক ভিডিও বানাই নিচ্ছিলাম, যদিও বা রাত একদমই পছন্দ করে না। অনেক রিকোয়েস্ট করার পর এই স্টেপ গুলো সে করে। তার কথা যে তুমি ব্লগ করো, তুমি তোমার কাজ দেখাও, আমাকে কেন নিচ্ছ, এটা সেটা এরকম শুধু বকা দেয়। আমরা নৌকা দিয়ে একটা ছোট লেক পার হয়ে ইলিশ মাছের ভাজা আর খিচুড়ি খেতে যাচ্ছিলাম। বেলা যত গড়াবে ততই কিন্তু এখন জোয়ার হওয়ার সময় হয়ে যাচ্ছে। ষাট টাকার এক প্লেটে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এক টুকরা ইলিশ মাছ ভাজা এবং খিচুড়ি। এত সস্তায় ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খাওয়া যাবে এটা আমি অবাক হয়ে গিয়েছিলাম শুনে। দুইটা বাইক ড্রাইভার সহ আমরা চারজন, তো ছয় জনের জন্য আমরা একটা পুরো ইলিশ নিয়েছিলাম। তারপর এই স্মার্ট ডাবওয়ালার কাছ থেকে ডাবটা নিলাম। ইলিশ মাছ হতে হতে আমরা এখন একটু ডাব খেতে খেতে ফিলিং নিচ্ছিলাম সমুদ্রের ধারটা। বিশ্বাস করেন, খিচুড়ি, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা, এটা খেতে যে কি যে ভালো লাগছিল। প্রচন্ড ক্ষুধা লেগেছিল, তার মধ্যে এই মজার খাবার। এখানে কিন্তু ইলিশ মাছের ভর্তাও ছিল, বাট এই লিকুইড ভর্তাটা এটা একটু অন্যরকম ভর্তা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রওনা হব আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলে রওনা দিতে দিতে আমরা একটা লাল কাঁকড়া চর দেখতে পাই, যেখানে কাঁকড়াগুলো ঘোরাঘুরি করছিল। আমিও দৌড় মারছিলাম তাদেরকে ধরার জন্য। শাওন খুব সাহস করে ধরতে গেছিল, বাট ও অনেক ভয় পায়। আবার এটাকে ধরে আমরা প্র্যাঙ্ক করার জন্য ব্যাগে নিয়ে নিই। লাল কাঁকড়া বিরাট একটা চরে আমরা যাব, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আপনারা। এই প্রথমবার সামনাসামনি এতগুলো অতিথি পাখি দেখতে পেলাম। অতিথি পাখিগুলো দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।